আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই টেকনোলজি বক্স থ্রি সিক্সটিতে। আমি আছি ইব্রাহিম এবং আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ভিডিওর মধ্যে স্টিকার অ্যাড করবেন। একটা চলমান ভিডিওতে যখন আপনারা স্টিকার কিভাবে অ্যাড করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো। তো কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিওটি। ভিডিওতে আমরা যেই অ্যাপসের মাধ্যমে স্টিকার অ্যাড করব সেই অ্যাপসটি হচ্ছে ইনশট। আপনার মোবাইলে যদি ইনশট অ্যাপ থেকে থাকে তাহলে আপনি সরাসরি ইনশট অ্যাপ অ্যাপসে প্রবেশ করুন, আর যদি না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে ইনশট লিখে সার্চ করে এই অ্যাপসটি ইনস্টল করে নিন। আমি চলে যাচ্ছি ইনশটে। এখান থেকে ভিডিও নামে যে অপশনটি আছে এখানে প্রেস করুন। করার পর এখান থেকে নিউ, আমি যে ভিডিওটি স্টিকার অ্যাড করব সেটাতে আমি প্রেস করে নিচ্ছি। দিয়ে এখান থেকে চেক মার্ক করে নিলাম। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্টিকার লেখা, এই স্টিকারের উপর প্রেস করবেন। তারপর এখানে আবার স্টিকার, এখানে প্রেস করবেন। এখান থেকে আপনি যে স্টিকারটি এখানে অ্যাড করতে চান সেটা অ্যাড করে এখান থেকে মুভ করতে পারেন, আবার এটা হচ্ছে ছোট করতে পারেন, বড় করতে পারেন। আমি এখান থেকে শেয়ার আইকনটা, শেয়ারের যে স্টিকার এটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এখান থেকে যদি আমি প্লে করি দেখতে পাচ্ছেন ভিডিওতে এই স্টিকারটি অ্যাড হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে ভিডিওতে ইমেজ অ্যাড করে নিতে পারেন। এখান থেকে ইমেজ থেকে আপনার যে কোনো একটা ইমেজ এখানে অ্যাড করে নিলেন। আপনি যে কোনো স্টিকার ডাউনলোড করে এখান থেকে ইমেজ আকারে অ্যাড করে নিতে পারেন। তারপর এখান থেকে চেক মার্কে ক্লিক করে সেভ থেকে আপনারা কোয়ালিটি অনুযায়ী এটাকে সেভ করে নিলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।